টাকা রেটের ভিতরে দেখেন।
অনলি দুশো কিন্তু।
এই দেখেন, এটা হচ্ছে আপনার ক্যাটালগ সহকারে ভাই বিশটা ডিজাইন আছে, অরিজিনাল ঝমঝমের ডিজিটাল পার্ট।
আচ্ছা অরিজিনাল।
হ্যাঁ, সব অফার থাকবে।
আচ্ছা পছন্দ
এই দেখেন সব পেটি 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 পেটি, প্রত্যেকটা পেটি পেটিতে না আপনার সব আজকে অফার থাকবো।
অফার থাকবে ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা আগের ভিডিও থেকে আজকের ভিডিওতে প্রত্যেকটা পিসে
আগে যে ভিডিওতে যে দাম দিয়েছিলেন প্রত্যেক থ্রি পিসে বিশ টাকা তিরিশ টাকা কম থাকবে তো, ভালো মুখে না কথা কিন্তু থাকতে হবে ভাই।
প্রত্যেকটা মধ্যে ভাই আজকে সব দেখবেন। এটা প্রথম আগের ভিডিওতে এটা হচ্ছে আপনার জয়পুরি, জয়পুরি।
আচ্ছা আমরা এই কালেকশন সব দেখবো।
হ্যাঁ, সব দেখবো ইনশাল্লাহ।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসে থ্রি পিস কালেকশন নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
ভাই সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হইব যদি কেউ কন্ডিশনে নেয়।
আর হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন?
আর হোম ডেলিভারির ব্যবস্থা আছে, যদি কেউ চার পিসও চায় দুই পিসও চায় ইনশাল্লাহ পাঠাই দিই।
মানে এখান থেকে আমি দুই পিস নিব তাও দিবেন ভাই?
হ্যাঁ, এখান থেকে নিতে পারবেন। যদি বলেন এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, অবশ্যই দিব আমরা ইনশাল্লাহ।
এটা কি সত্যি তারেক ভাই? মানে এখান থেকে আমি তিন পিস নিব ভাই, দিয়ে দিবেন হোম ডেলিভারি?
হ্যাঁ, দিয়ে দেবো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করতে হবে না?
ফুল টাকা পেমেন্ট করতে হবে ভাই।
আচ্ছা আপনার দোকানের নাম্বার আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম মায়ের দোয়া টাঙ্গাইল শাড়ি বিতান। আমাদের লোকেশন মাধবদী সোনার বাংলা মার্কেট, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
আচ্ছা কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে কল দিলে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার নিয়ে যাবো।
আচ্ছা আমাদের কালেকশন দেখা যায় না, আপনি বলছেন ভাই প্রত্যেকটা থ্রি পিসে বিশ টাকা তিরিশ টাকা ডিসকাউন্ট থাকবে।
এই প্রত্যেকটা ইনশাল্লাহ, প্রত্যেকটা।
আচ্ছা আমাদের তাহলে কালেকশন দেখান।
এই দেখেন, এটা আগের ভিডিও আমাদের দুইশো বিশ টাকা এমনকি দুইশো দশ টাকা ছিল, আজকে এটা সীমিত প্রাইস।
আচ্ছা
এটা এটা হচ্ছে আমরা জয়পুরি, জয়পুরির ভাই অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আমরা তো সব মাল দেখাতে পারি না।
জয়পুরি
মাত্র অনলি আজকে দুইশো টাকা রেটের ভিতরে দেখেন।
অনলি দুশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র অনলি দুইশো টাকা রেটের ভিতরে।
আচ্ছা প্রত্যেকটা থ্রি পিসে দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা কম থাকবে।
এটা হচ্ছে আপনার, এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে উন্নাটা,
এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর, বুঝছেন?
উন্নাটা কিন্তু খুব সুন্দর হবে, কিন্তু
হ্যাঁ, বিশাল বড় ওড়নাটা। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা।
অসাধারণ কিন্তু কালেকশন
এই দেখেন, এটা হচ্ছে আপনার বুটিক্সের ভিতরে।
বুটিক্সের ভিতরে
হ্যাঁ, বুটিক্সের ভিতরে মাত্র অনলি আগের ভিতরে তিনশো আশি টাকা, আজকে তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট।
হ্যাঁ, মাত্র তিনশো ষাট টাকা। এটার ভিতরে ভাই অনেকটি কালার আছে।
আচ্ছা অনেকটি কালার হবে না,
হ্যাঁ, অনেকটি কালার আছে। আর আমরা আমাদের দেখানোর জন্য এটা শোরুমের মতন মাত্র কয়েক পিস রাখছি, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
কয়েক পিস রাখছেন, দিতে পারবেন, সমস্যা নাই।
মাত্র অনলি তিনশো ষাট টাকা রেটের ভিতরে ভাই।
আচ্ছা এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ নামার জন্য হবে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ যারা পেটি পেটি নিব তাদের জন্য মাত্র আমরা সীমিত অফার প্রাইস আজকে দিছি। এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা।
হচ্ছে উন্নাটা। ওকে
হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে আপনার ইয়া নিমজরির মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার নিমজরির মধ্যে।
ওয়াও চমৎকার কালেকশন কিন্তু।
এটাও আজকে এমন একটা অফার প্রাইসে দিব। এই দেখেন উপরে নিচে সবটা আমরা সুই কাজ করা, বুঝছেন? এই যে দেখেন, হ্যাঁ, মাত্র অনলি অনলি তিনশো দশ টাকা রেটের ভিতরে।
দাম কত রাখছেন এটা ভাই? মাত্র তিনশো দশ টাকা।
হ্যাঁ, তিনশো দশ টাকা রেটের ভিতরে দেন একবারে ভাই তিনশো দশ টাকা রেটের ভিতরে।
এদিকে ভাই সত্যি দিতেছেন এই দামে?
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা ভাই ওড়নাটার দাম হয়েছে তিনশো টাকা।
মাত্র তিনশো দশ।
হ্যাঁ, দেখেন ওড়নাটা বিশাল বড়।
চমৎকার কিন্তু কালেকশন, মাত্র তিনশো দশ টাকা।
এই দেখেন কাজ করা। হ্যাঁ, মাত্র তিনশো তিনশো দশ টাকা।
এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা সালোয়ার কাপড়টা।
এটা হচ্ছে সালাডের কাপড়টা।
আর ভাই এটা কি থ্রি পিস ভাই?
হ্যাঁ, ইরেজা ভাই ডিজিটাল, বুঝছেন? হ্যাঁ, ডিজিটাল।
ওয়াও সেই কালেকশন কিন্তু, ক্যাটালগ সহকারে না?
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার ক্যাটালগ সহকারে ভাই। হ্যাঁ, ক্যাটালগ সহকারে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই ক্যাটালগ সহকারে।
আচ্ছা চমৎকার কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই ক্যাটালগ সহকারে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু ডিজিটালের ভিতরে।
হ্যাঁ, ক্যাটালগ সহকারে, বুঝছেন? ক্যাটালগ সহকারে। এটা পুরো ডিজিটাল, এটা ডিজিটাল। এই দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা।
জামাটা,
হ্যাঁ দেখেন অন্য টাকা দেখাই, তারপরে দামটা বলে দেবো।
এই যে উন্নাটা দেখছেন ভাই, কি উন্না,
এই দেখেন, এই দেখেন ওড়নাটা বিশাল, একটা পুরো ডিজিটাল, বুঝছেন?
অস্থির কালেকশন কিন্তু।
এটা পুরো ডিজিটাল। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, মাত্র অনলি পাঁচশো বিশ টাকা না, পাঁচশো টাকা না, চারশো আশি টাকা আজকে দিয়ে দিছি, চারশো আশি টাকা দিয়ে দিছি।
প্যান্টের কাপড়টা চারশো আশি টাকা দিচ্ছেন। আচ্ছা
এই দেখেন, এটা হচ্ছে আপনার লং না, এটা হচ্ছে আপনার বুটিক্সের ভিতরে আরেকটা ডিজাইন।
ওয়াও, সেই কালেকশন কিন্তু বুটিক্সের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে বুটিক্সের ভিতরে আরেকটা ডিজাইন, মাত্র অনলি তিনশো আশি টাকা।
ভাই বুটিক্স কত করে রাখছেন?
আগে পিঠে দিতাম, মাত্র তিনশো ষাট টাকা রেটে বেঁচে দিচ্ছে।
অনলি তিনশো তিনশো ষাট টাকা দিচ্ছেন।
হ্যাঁ, তিনশো ষাট টাকা।
আচ্ছা, খুবই সুন্দর তিনশো ষাট ক্যাটালগ সহকারে।
এটাও কিন্তু ভাই ক্যাটালগ সহকারে, ক্যাটালগ সহকারে। দেখেন ওন্নাটা, ওন্নাটাও ভাই চারশো টাকা রেটের ওন্না, বিশাল বড় ওন্নাটা দেখেন, ওন্নাটার প্রাইস আছে দেড়শো টাকা, মাত্র তিনশো ষাট টাকা, মাত্র অনলি তিনশো ষাট টাকা।
ওয়াও, সেই কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তিনশো ষাট।
এই যে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার সাবরির ভিতরে।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা সিন্ডেল কোয়ালিটি, সাবরির ভিতরে।
সাবরির ভিতরে।
দেখেন এটার ভিতরে ছয়টা ডিশ, এটা যত ডিজাইন আছে না, যতটা চান বিশটা ডিজাইন যদি চান, বিশটা ডিজাইন আছে।
আচ্ছা,
এটা এটা হচ্ছে ম্যাজিক বলে ভাইরাল ডিজাইনটা, এটা হচ্ছে আপনার হাতের কাপড়টা, এটা হচ্ছে পিছনের পাটটা, মাত্র অনলি তিনশো আশি টাকা রেটের ভিতরে না, তিনশো ষাট টাকা দিয়ে দিছি।
কত রাখছেন এটা? তিনশো আশি টাকা, তিনশো ষাট টাকা দিয়ে দিচ্ছেন ভাই, আজকে অফার দিচ্ছেন একবারে।
হ্যাঁ, তিনশো ষাট টাকা রেটের ভিতরে দিয়ে দিছি। দেন সব অফার প্রাইস আছে, দেখেন সব ডিজিটাল। এটা আপনার ওন্নাটা মাত্র তিনশো ষাট টাকা রেটের ভিতরে, তিনশো ষাট টাকা রেটের ভিতরে।
দেখছেন অন্যটা মাত্র তিনশো ষাট টাকার ভিতরে, খুবই সুন্দর কালেকশন।
এটা হচ্ছে প্রিন্টের কাপড়টা। হ্যাঁ, প্রিন্টের কাপড়টা এই দেখেন, হ্যাঁ ভাই দেখেন, এটা বর্তমানে আজকে মাত্র নতুন হয়েছে কালেকশন।
প্যান্টের কাপড়টা ভাই, এটা কি three piece রয়েছে ভাই? চমৎকার কালেকশন, একবারে গর্জিয়াস থাকবে, বার্জি করা থাকবে, আরি করা থাকবে,
এটার ভিতরে দেখেন ভালো আপনার বার্জি করা, বার্জি করা, আবার আড়ি করা, আড়ি করা, বুঝছেন, বার্জি করা মাত্র। এটা আজকে অফার প্রাইস চারশো না, চারশো পঞ্চাশও না, মাত্র অনলি তিনশো সত্তর টাকা রেটের ভিতরে, তিনশো সত্তর টাকা রেটের ভিতরে।
মাত্র তিনশো সত্তর টাকা রেটের ভিতরে।
যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, দিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ, এটা পুরো ভাই সুতির ভিতরে, হ্যাঁ পুরো সুতির ভিতরে।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে, একেবারে সুতি হবে।
হ্যাঁ, এটা ওন্নাটা, হ্যাঁ দেখেন ওন্নাটা দেখছেন, মাত্র অনলি তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
দাম কত রাখছেন এটা? তিনশো সত্তর টাকা। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এটা প্যান্টের কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
আচ্ছা, তিনশো সত্তর
এই দেখেন, এটা হচ্ছে আপনার ডিজিটালের ভিতরে। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল জমজমের ডিজিটাল।
ডিজিটালের ভিতরে, অরিজিনাল জমজম ডিজিটাল।
হ্যাঁ, অরিজিনাল জমজম। আজকে এমন একটা অফার প্রাইস আছে, অরিজিনাল জমজমের ডিজিটাল, একবারে মনে করেন এই অফার প্রাইসে ইনশাল্লাহ মনে কেউ আসসালাম দিছে না, বুঝছেন, একদম সেটিং রেডি।
আচ্ছা,
এই দেখছেন, এই যে আমরা কোনো লট কোয়ালিটি বেশি না ভাই, লট লট কোয়ালিটি থাকবো ভাই, যে মনে করেন আনসেটিং, কোনো সেটিং থাকবো না।
একবারে সেটিং থাকবে, আনসেটিং থাকবে, মানে এক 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 ডিজাইন থাকবে।
আর আমাদের ডাইরেক্ট ডাইং থেকে তৈরি হয়ে মাত্র আমাদের দোকান আইছে, একদম কালকে মাত্র মাল আইছে, মালের বয়স আজকে মাত্র তিন দিন, বুঝছেন।
আচ্ছা, দাম কত রাখছেন ভাই?
মাত্র অফার পাইছে জমজমের পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, চমৎকার, মাত্র পাঁচশো বিশ।
ইয়া বড় বিবেক কোম্পানির, বিবেক বিবেক কোম্পানির মাত্র পাঁচশো বিশ টাকা রেটের ভিতরে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই দেখেন ওনাটা, হ্যাঁ ওনাটা দেয়,
ওকে, ওনারা দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, অনেক বড় হবে কিন্তু ওড়নাটা, অস্থির একটা কালেকশন, মাত্র পাঁচশো বিশ টাকা রেটের ভিতরে।
হ্যাঁ ওনাটা দেন মাত্র অনলি পাঁচশো বিশ টাকা রেটের ভিতরে। হ্যাঁ, অনলি পাঁচশো বিশ টাকা রেটের ভিতরে। এটা সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড়টা এই দেখেন, এটা পার্টি ড্রেসের।
ওকে, এটা সালোয়ার কাপড়। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, পার্টি ড্রেসের। এই দেখেন, এটা যে সামনের পার্ট। হ্যাঁ, সামনে এটার ভিতরে অনেকে দুই নম্বর করছে, লোকাল করছে, বডি খারাপ করছে, ভালো করছে।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা আমার ভালোটা, যেটা ইন্ডিয়ানটা, এটা হচ্ছে ইন্ডিয়ানটা, এটা পার্টি ড্রেসটা।
ওকে,
এই দেখেন, আমরা একটা কাজ আছেন দেখেন, এই দেখেন, এটা সামনের কাজ করা, সামনের পার্ট, এই দেখেন পিছনের পার্টও কাজ করা।
আচ্ছা
এখন যারা বর্তমানে করছে তারা পিছনের পার্টে কাজ করে নাই, আর এটা পাতলা বডির করছে, বুঝছেন।
আচ্ছা,
আমরা এটা ডাইরেক্ট সুন্দর যেটা ভালো বডিটা মাত্র অনলি পাঁচশো টাকা রেটের ভিতরে।
অনলি পাঁচশো টাকা রেটের ভিতরে।
হ্যাঁ, পাঁচশো টাকা রেটের ভিতরে।
ওকে,
জান আমি আরো দশ টাকা কমাই দিছি।
আচ্ছা, চারশো নব্বই।
হ্যাঁ, চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা রেটের ভিতরে দিয়েছি।
ওকে, চারশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, পেটি পেটি মাল নিতে পারবেন।
অবশ্যই
এটা এখন সম্পূর্ণ পার্টি ড্রেস ডিজিটালের ভিতরে। আজকে বলছি অফার প্রাইসে দেবো সব। এই দেখেন ওনারা কিন্তু আপনার কাজ করার ভিতরে, এই দেখেন, হ্যাঁ ওনার ভিতরে আরি কাজ করা, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওনারা গর্জিয়াস কাজ করা থাকবে, অসাধারণ কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে।
এই দেখেন সালোয়ার কাপড়টা,
এটা সালোয়ার কাপড়টা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে আমার পাকিজার ভিতরে, হ্যাঁ পাকিজার বাইরের মধ্যে নাম লেখা আছে ভাই, দেখেন বলা।
সেই এই আরেকটা কালেকশন পাকিজের ভিতরে, পাকিজের ভিতরে নাম লেখা থাকবে না?
হ্যাঁ পাকিজার প্রত্যেকটার মধ্যে পাকিজার নাম লেখা আছে।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু,
এটা হচ্ছে আমার সামনের পার্ট, এটা হচ্ছে আমার পিছনের পার্ট, এটা হচ্ছে আমরা লিনেন বোর্ডের ভিতরে। হ্যাঁ যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
অসাধারণ কিন্তু,
পাকিজার মাল অনলি মাত্র পাঁচশো টাকা রেটের ভিতরে, পাঁচশো টাকা রেটের ভিতরে।
অনলি পাঁচশো টাকার ভিতরে।
এই দেখেন এটাও কিন্তু পাকিজার ডিজিটাল, হ্যাঁ সব ডিজিটাল।
এরাও পাকিজের ডিজিটাল।
এই দেখেন
আচ্ছা, চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
বুঝছেন, হ্যাঁ অন্যটা, অন্যটা এটা হচ্ছে আপনার চালারের কাপড়টা।
ওকে,
এই দেখেন বাইরের আর একটা ডিজাইন, এই ডিজাইনটি, হ্যাঁ এই ডিজাইনগুলো এটা নতুন, এটা আপনারা ভালোই চেনেন, একবারে নতুন ডিজাইন, মাত্র আজকে মাল আইছে, বুঝছেন।
এই ডিজাইনগুলি না একেবারে নতুন ডিজাইন। আচ্ছা,
এটা সবাই ছয়শো পঞ্চাশ, ছয়শো বিশ, ছয়শো সর্বনিম্ন বেচে। আজকে আমি অফার প্রাইসে মাত্র অনলি পাঁচশো টাকা রেটে ভিতরে দিয়ে দিয়েছি, অনলি পাঁচশো টাকা রেটে ভিতরে দিয়েছি।
অনলি পাঁচশো টাকা রেটে দিচ্ছেন।
এটা হচ্ছে আপনার পাকিস্তানিটা, বুঝছেন?
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র পাঁচশো টাকার ভিতরে দিতে যাচ্ছেন।
এটা হচ্ছে আপনার পাকিস্তানিটা, এটা পুরোটা সুতা দিয়ে আপনার আপনার কাজ করা।
পাকিস্তানিরা
আপনার বডিটাও দেখেন, বডিটাও দেখেন অনেক ভালো বডি, আশি আশি সুতার বডি ভাই।
পুরোটা সুতায় কাজ করা থাকবে, আশি আশি সুতার বডি হবে
আবার এটার ভিতরে কেউ যদি পাতলা বডি করে, সেইটা আপনার অনেকে কমায় বেচে দিতে পারে ডুপ্লিকেটটা।
অবশ্যই।
এটা আমরা আশি আশি সুতার বডিটা যেটা আমরা দিয়ে দিলাম, এটার ভিতরে অনেক কালার আছে, অনেক ইয়া ডিজাইনেরও আছে দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে না ভাই?
হ্যাঁ নামাজে ওড়নাটা বিশাল বড়, বিশাল বড়।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা এই দেখেন, এটা হচ্ছে, এটা হচ্ছে আমরা ডিজিটালের ভিতরে।
প্যান্টের কাপড়টা এটা কি থাকছে ভাই?
হ্যাঁ ডিজিটালের ভিতরে এটা আজকে ওভার প্রাইসে দিব ছয়শো না ছয়শো বিশ টাকা, মাত্র অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
ডিজিটালের ভিতরে অনলি পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে।
যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে।
এই দেখেন এটা হচ্ছে পিছনের সাইড, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে কিন্তু।
এটা হচ্ছে ওড়না,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কত বড় ওড়না হবে কিন্তু, অসাধারণ কালেকশন।
হ্যাঁ দেখছেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, যার যত পিস লাগে এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়টা, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
সালোয়ার কাপড়টা
এই এই ডিজাইনটি যখন বর্তমানে ভাইরাল জমজমের ভিতরে, এটা মাত্র নতুন ডিজাইন, আজকে মাত্র মাল আসছে, মাত্র একটু আগে মাল আছে।
একেবারে নতুন ডিজাইন, সে একটা কালেকশন কিন্তু ডিপ কালার ভিতর হবে।
এটা হচ্ছে আমরা ডিপ কালারের ভিতরে, হ্যাঁ ডিপ কালারের ভিতরে। এটা হচ্ছে পিছনের সাইড, এটা হচ্ছে আপনার সামনের সাইড। যার যত পিস লাগে মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা ভাই? অনলি পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে। ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন সেই লেভেলের একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ এই দেখেন কাপড়টা ধরে দেখেন আপনার কাপড়টা আমরা মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
বা এটার দাম কত রাখছেন ভাই? অনলি পাঁচশো টাকার ভিতরে, পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে।
এটা হচ্ছে আমার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বিবেকের, হ্যাঁ সম্পূর্ণ বিবেকের।
সালোয়ার কাপড়টা সম্পূর্ণ বিবেকের,
এই দেখেন বিবেকের ডিজিটাল, এই দেখেন, হ্যাঁ বিবেকের ডিজিটাল।
বিবেকের ডিজিটাল না, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই দেখেন এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, সেই কালেকশন।
এই দেখেন এটা মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
দাম কত রাখছেন এটা ভাই? অনলি পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে।
যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারের প্যান্টের প্যান্টের কাপড়টা।
এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ওড়নাটা একবারে পিওরের ভিতর হবে। সালোয়ারটা
এই দেখেন এটা হচ্ছে আপনার বিবেকের ভিতরে আর একটু ভালো কোয়ালিটির ভিতরে।
ভাই লং কত রুকে এগুলি ভাই?
হ্যাঁ এটি ভাই কম করে হলে আটচল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চি। হ্যাঁ এটা হচ্ছে আমরা ঢাকায় যে জমজম ঢাকায়, হ্যাঁ কোনটা এটার, এটার দাম আমরা এখন অফার প্রাইস আজকে দিচ্ছি, আজকে ছয়শো বিশ টাকা দিতাম, আজকে আমরা অফার প্রাইস মাত্র অনলি ছয়শো টাকা রেটে দিয়েছি।
আটচল্লিশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি লং হবে। দাম কত রাখছেন এগুলি ভাই? ছয়শো টাকা দিচ্ছেন
এটা তো আমরা জমজমের যে এটার উপরে জমজমের ভালো বডিটা অর্গেন্ডির ভিতরে, এটা হচ্ছে সুতির ভিতরে যেটা মাখন ঢাকায়াটা, বুঝছেন?
অর্গেন্ডের ভিতরে সুতি।
এটা হচ্ছে মাত্র অনলি ছয়শো টাকা রেটের ভিতরে।
মানে আগে যে ভিডিওতে যে রেট দিচ্ছেন এই রেট থেকে আরো বিশ টাকা করে কম দিচ্ছেন, মানে প্রত্যেকটা যে বিশ টাকা তিরিশ টাকা কম দিচ্ছেন।
হ্যাঁ আরো বিশ টাকা কম, হ্যাঁ আরো বিশ টাকা কম, আগে ছয়শো বিশ টাকা দিছি, হ্যাঁ ইনশাল্লাহ যান। এই দেখেন ওনাটা দেখছেন, বিশাল বড় ওনা, সব ডিজিটাল।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য হবে, সব ডিজিটাল।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন, এটা দেখছেন, হ্যাঁ এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু সেম প্রাইজের ভিতরে মাত্র ছয়শো টাকা।
সেম প্রাইস মাত্র অনলি ছয়শো টাকা রেট। এটা হচ্ছে অরিজিনাল ঢাকাইয়া, আমরা যে এটা আপনার মাখন, যেটা মাখন, যেটা বলে মাখন ডিজিটাল, এটা হচ্ছে সেইটা জমজমের।
একবার জীবন্ত ফুল হবে কিন্তু, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে, দেখেন কত সুন্দর কিন্তু ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, একেবারে নামাজ একটা ওড়না হবে কিন্তু।
এই দেখেন ওনাটা বিশাল বড় ভিতরে দেখেন, এটা ফাঁসও অনেক বড়, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা সালোয়ার কাপড়টা এই যে দেখেন বিবেকের ভিতরে এরকম বিবেক লেখা থাকবে না ভাই?
সালোয়ার কাপড়টা এই দেখেন, এই যে সবটি বিবেকের, এই এটা বিবেকের ভিতরে, হ্যাঁ বিবেকের লাগা থাকবে, বিবেকের ভিতরে লাগবে।
আচ্ছা, এটা এটার দাম কত থাকছে ভাই?
দেখেন প্রত্যেকটা ডিজাইন, এটা এটাও প্রাইস সেম।
সেম প্রাইসের ভিতরে অনলি সিক্স হান্ড্রেড।
হ্যাঁ এটা আমরা আরেকটা ডিজাইন, এটা সিক্স হান্ড্রেড, মাত্র অনলি ছয়শো টাকা রেটের ভিতরে।
চমৎকার একটা কালেকশন কিন্তু অনলি ছয়শো পেয়ে যাচ্ছেন।
যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। বা এগুলো আমাদের কাছ থেকে নিলেই মনে করেন আমাদের লাভ, কারণ কেমন লাভ, আমাদের একটা মাল যদি নাও বিক্রি করতে পারেন, এক বছরের ভিতরে চেঞ্জ করে নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে নাকি?
মাত্র অনলি ছয়শো টাকা রেটের ভিতরে নিয়ে মনে হয় বাড়ির বিক্রি করলো আপনি আটশো টাকা বিক্রি করতে পারবেন, আটশো নয়শো টাকা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন আটশো।
ওকে, অনলি ছয়শো টাকা। আটশো নয়শো কিংবা সাতশো টাকা বিক্রি করলে লাভ করতে পারবে, একশো দুশো টাকা লাভ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন বিবেকের এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ বিবেকের আরেকটা ডিজাইন, এত সুন্দর ডিজাইন ইনশাল্লাহ।
দেখেন মনে হয় কি জীবন্ত ফুল, কিন্তু ফুলটা দেখেন মনে হয় চায় রয়েছে কিন্তু।
মাত্র কালকে মাত্র নতুন মাল আসছে, এই সম্পূর্ণ মাল, হ্যাঁ প্রত্যেকটা চারটা করে কালার থাকে।
আর প্রত্যেকটা পরে চারটা করে কালার থাকবে। আর ওড়নাগুলি দেখেন কত সুন্দর কিন্তু হবে, একবারে নামাজ একটা ওড়না থাকবে কিন্তু।
হ্যাঁ দেখেন ওড়না
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা, মানে কি জীবন্ত ফুল, কত সুন্দর একটা কালেকশন।
মাত্র ছয়শো টাকা রেটের ভিতরে, হ্যাঁ ছয়শো টাকা রেটের ভিতরে আরো ভালো বডি আছে, আরো ভালো কাপড় আছে, আমি দেখাইতেছি, হ্যাঁ আমি দেখাইতেছি।
আর কোয়ালিটির ভিতরে নির্ভর করে কোনটা কত টাকা প্রাইস।
এই দেখেন স্যার, এটাও আপনার ছয়শো টাকা রেটের ভিতরে, হ্যাঁ এটাও বিবেকের সব, এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ এই ডিজাইনেরও চারটা কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
দেখেন সেই কালেকশন কিন্তু অনলি ছয়শো টাকার ভিতরে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চারটা কালার হবে।
আপনার কালার একটা, দুইটা, তিনটা, চারটা কালার আছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আর ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
স্যার এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
প্যান্টের কাপড়টা, আচ্ছা এটা কি কালেকশন রয়েছে ভাই?
এই দেখেন এটা হচ্ছে ভাই রাঙ্গুলি, হ্যাঁ রাঙ্গুলি, রাঙ্গুলির ভিতরে ভাই অনেক ডিজাইন আছে।
এটা রাঙ্গুলির ভিতরে। রাঙ্গুলির দাম কত রাখবেন ভাই আজকে?
রাঙ্গুলির ভাই দাম আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই, আগের ভিডিওতে দিয়েছি মাত্র পাঁচশো বিশ টাকা, আজকে অনলি পাঁচশো টাকা এর ভিতরে দিয়ে দিয়েছি।
অফার প্রাইসে থাকবে মাত্র পাঁচশো টাকা রেট দিচ্ছেন বেক্সি রাঙ্গুলির ভিতরে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার বেক্সি রাঙ্গুলিটা, অরিজিনাল যেটা বেক্সি, বেক্সি রাঙ্গুলি, বেক্সি রাঙ্গুলিটা।
আচ্ছা, অন্যরা কত থাকবে ভাই এটা?
এই দেখেন এটা হচ্ছে আপনার ডিজাইনটা, হ্যাঁ দেখেন ওড়নাটা দেখছেন, ওড়নাটা ভাই পুরা বাসাত, হ্যাঁ পুরা বাসাত।
কত থাকছে অন্যটা ভাই এটা? পুরো পাঁচ হাজার নামার জন্য হবে।
এই দেখেন এটা আপনার প্যান্টের কাপড়টা।
ওকে,
আর এটা হচ্ছে ভাই আপনার পাকিস্তানিরা, হ্যাঁ এটা হচ্ছে পাকিস্তানিটা।
পাকিস্তানিটা, পাকিস্তানি রাঙ্গুলি এটা।
এই দেখেন আপনার একদম লেখা আছে, বুঝছেন, এটা মাই চ্যানেলে বুঝতো না, এটা আমরা ডাইরেক্ট পাকিস্তানিটা।
আচ্ছা,
এটা হচ্ছে আমরা যেটা মাখনের মতন, হ্যাঁ এটা পাকিস্তানিটা, ইন্ডিয়ানটা না ভাই।
পাকিস্তানি নাকি ইন্ডিয়ানটা? এটা ইন্ডিয়ান নাকি পাকিস্তানি? আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
এটা মাত্র অনলি পাঁচশো আশি টাকা রেটের ভিতরে, হ্যাঁ পাঁচশো আশি টাকা রেটের ভিতরে দিয়ে দিছি।
পাঁচশো আশি টাকার ভিতরে।
এই দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন, বুঝছেন।
আচ্ছা, চমৎ, ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, প্রচুর ডিজাইন রয়েছে না, মানে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হ্যাঁ রাঙ্গুলির ভিতরে ভাই আমার আরো ডিজাইন আছে, আরেকটা কালার, আমি আরেকটা কালার আরেকটা ডিজাইন দেখাই দিতেছি। হ্যাঁ হ্যাঁ দেখেন এটা আমরা আরেকটা ডিজাইন মাত্র অনলি পাঁচশো টাকা রেটের ভিতরে, হ্যাঁ পাঁচশো টাকা রেটের ভিতরে।
ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাইতেছেন না ভাই? অনলি পাঁচশো টাকার ভিতরে।
এটা আজকে আবার নতুন মাল আইছে, তো আমরা যেমন কমাই আনছি, আমরাও যেমন কমাই দিতেছি।
আর যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে আমরা রাঙ্গুলি আরেকটা ডিজাইন, তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন আমি দিয়েছি মাত্র পাঁচ, না না এটা এটা যেটা আরেকটা ডিজাইন দিয়েছি এটা হচ্ছে অনলি পাঁচশো টাকা রেটের ভিতরে, এটা পাঁচশো টাকা রেটের ভিতরে।
আর ভিডিওতে যেগুলি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন। সেম প্রাইজের ভিতরে পাঁচশো আশি টাকা মাত্র, এটা পাঁচশো টাকার ভিতরে। আচ্ছা, এটা স্যালোয়ার কাপড়টা।
হ্যাঁ এটা সালোয়ারের কাপড়টা,
আচ্ছা, চমৎকার কালেকশন। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা হচ্ছে ভাই বিবেকের ভালো কোয়ালিটির যেটা পাখি, হ্যাঁ এটা ভালো কোয়ালিটির ভিতরে, এটার ভিতরে আপনার তিনটা ডিজাইন আছে, হ্যাঁ তিনটা আছে।
কোয়ালিটি খুব ভালো হবে এটা, তিনটা ডিজাইন হবে।
এটার কাপড়টা দেখেন ভালো দুইটা, এটা আশি আশি সুতার।
কত রাখছেন ভাই এটার দাম?
এটা ভাই একদম ফিক্সড, আমরা মাত্র ছয়শো পঞ্চাশ করে বিক্রি করে চিন্তা ভাবনা ছিল, তো এখন আমরা আরো কমাই আনছি অনলি ছয়শো বিশ টাকা রেটে দিচ্ছি।
অনলি ছয়শো বিশ টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ছয়শো বিশ টাকা রেটের ভিতরে যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন, যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
ওকে, মাত্র ছয়শো বিশ টাকা দিয়ে দিচ্ছেন। খুবই সুন্দর কালেকশন, মাত্র ছয়শো বিশ টাকা দিয়ে দিচ্ছেন।
এই দেখেন এটা ওড়নাটা,
ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নামাজ একটা ওড়না হবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার ভিতরে আপনার তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন আমি আপনার দেখা দিয়েছি।
তিনটা ডিজাইন হবে এটার ভিতরে,
এদিকে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এদিকে হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এদিকে হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন।
প্যান্টের কাপড়টা। আচ্ছা, এরকম প্রচুর ডিজাইন রয়েছে না? তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এরকম এরকম ডিজাইনের শেষ নেই।
প্রত্যেক প্রত্যেকটা এই ডিজাইনটা, হ্যাঁ
আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখা দিতে পারবেন। আচ্ছা, চমৎকার কালেকশন। আমরা কিছু শাড়ি কালেকশন দেখি। আচ্ছা, এখানে শাড়ি রয়েছে, আমাদের দুই চারটা শাড়ি কালেকশন দেখাই দেন।
শাড়ির শাড়ির ভিতরে ভাই, শাড়ির ভিতরে ভাই অনেক আছে। এদিকে এদিকে হচ্ছে আপনার পাকিজার মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, সব ব্লাউজ পিস সহকারে ভাই।
সুতি শাড়ি কালেকশন রয়েছে না? আচ্ছা, পাকিজা অনলি চারশো পঞ্চাশের ভিতরে।
হ্যাঁ এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভাই রং কস গ্যারান্টির ভিতরে সম্পূর্ণ ভাই বারো হাত।
আচ্ছা, এগুলো রং কস গ্যারান্টি থাকবে, হাতে বারো থাকবে না ভাই?
এদের এদের শাড়ি প্রিন্টের, পাকিজা প্রিন্টের, স্ট্যান্ডার্ডের ভিতরে এদের এটি অনলি তিনশো টাকা রেটের ভিতরে।
পাকিজা অন্য অন্য কোম্পানির হবে না ভাই? শাহি প্রিন্ট, পাকিজা, এগুলো অন্য অন্য প্রিন্ট সবকিছু মিলানো হবে কিন্তু তিনশো টাকা রেটের ভিতরে না?
যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, মাত্র অনলি তিনশো টাকা রেটের ভিতরে।
আচ্ছা, অনলি তিনশো টাকা রেটের ভিতরে।
হ্যাঁ তিনশো টাকা রেটের ভিতরে আছে, তিনশো বিশ টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে, অনেক ধরনের অনেক মাল আছে।
আচ্ছা,
তারপরে ভাই আমাদের কাছে এইসব কোয়ালিটিও আছে। এতে দেখেন টাঙ্গাইল জিমদের মাত্র অনলি তিনশো টাকা রেটের।
টাঙ্গাইল জামদানি, হাফ সিল্কি, মণিপুরি, কাতান এসব শাড়ি আছে মাত্র তিনশো টাকার ভিতরে।
হ্যাঁ মাত্র অনলি তিনশো টাকা রেটের ভিতরে সব সময় দিতে পারবো ভাই, মাত্র অনলি তিনশো টাকা।
এগুলি সবসময় দিতে পারবেন শাড়িগুলি? এগুলি মাত্র তিনশো টাকার ভিতরে।
বাইক চানেন দেই কেনেন সব তিনশো, বুঝছেন?
সর্বনিম্ন চার ডিজাইন থেকে চার পিস নিতে পারবেন।
হ্যাঁ চারটা চার পিস নিতে হইব মাত্র অনলি, হ্যাঁ অনলি তিনশো টাকা রেটের ভিতরে।
এগুলি মাত্র তিনশো টাকা। দেখেন এখানে প্রচুর কালেকশন রয়েছে কিন্তু শাড়ি।
এই দেখছেন, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, মাত্র অনলি তিনশো টাকা রেটের ভিতরে।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অনলি তিনশো টাকার ভিতরে।
শাড়ির ভাই শেষ নাই,
আচ্ছা তারেক ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে চার ডিজাইন থেকে চার পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারে, এক পিস চাইলে এক পিস দিচ্ছেন।
চার পিস দিব, এক পিস চাইলে এক পিসও নিতে পারবো, সমস্যা নেই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না? আচ্ছা ঠিক আছে তারেক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।